বিসমিল্লাহির রহমানির রাহিম। ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। UK property gossip by Tasmina YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজ জুন মাসের 29 তারিখ, রবিবার, 2025। এই মুহূর্তে লন্ডনের তাপমাত্রা আছে 28 ডিগ্রি সেলসিয়াস। তবে আর কিছুক্ষণ পর, কয়েক ঘন্টা পর এই তাপমাত্রা দাঁড়াবে 31 ডিগ্রি সেলসিয়াসের মতো। তো যা হোক, আজ এখন আপনাদের সাথে আসলে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো যে কর্মস্থল থেকে উধাও 13 ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা এবং পরে তাদেরকে বরখাস্ত করা হয়েছে। এই মর্মে আমার দেশ পত্রিকাতে খবর প্রকাশ করা হয়েছে এবং বিস্তারিত যেটি বলা হয়েছে যে গত বছর 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর ভেঙে পড়ে পুলিশ বাহিনী। অনেক পুলিশ সদস্য কর্মস্থলে যোগদান করে কয়েকদিন পর উধাও হয়ে যান। অনেকে ছুটি নিয়েও অনুপস্থিত, অনেকে আবার ছুটি না নিয়েও উধাও হয়েছেন। এরপর যেটি বলা হয়েছে যে দীর্ঘদিন ধরে কর্মস্থলে যোগদান না দেওয়া এরকম ঊর্ধ্বতন 13 জন পুলিশ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করেছে বর্তমানের বাংলাদেশের যে সরকার আছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার। গত 5ই আগস্ট 2024-এর পর আমরা সারা বাংলাদেশে পুলিশের ভেতরে যে চিত্রটি দেখতে পেলাম যে অনেক সাধারণ পুলিশ যারা এই ছাত্রদেরকে গুলি করার বিপক্ষে ছিল, তারা অনেক কান্নাকাটি করে লাইভে এসে বলেছে যে তারা তাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে তাদের নির্দেশে তাদেরকে গুলি করতে হচ্ছে, কিন্তু অনেকেই চাচ্ছেন না গুলি করতে। তখন তারা নিরুপায় হয়ে কি করেছেন, তারা এই ফেসবুকে লাইভে এসে কান্নাকাটি করেছেন এবং বলেছেন যে তারা আসলে বাঁচতে চান এবং তারা এই নিরপরাধ নিরস্ত্র মেধাবী ছাত্রদেরকে, যারা তাদের ভাই সমতুল্য, যারা তাদের ছোট ভাই সমতুল্য, সন্তান সমতুল্য, এরকম ছাত্রদেরকে তারা গুলি করে আহত করতে চান না, নিহত করতে চান না, তাদের বুকের তাজা রক্তে রাস্তাঘাট লাল করতে চান না। এরকম কথা বলে বলে কান্না করে করে অনেক ভালো সৎ পুলিশ যারা ছিল তারা লাইভ দিয়েছে, সেগুলো কিন্তু আমরা সাধারণ জনগণ দেখেছি। আবার এর পাশাপাশি এই ঘটনার, এই চিত্রের বিপরীত চিত্রটিও আমরা দেখেছি। সেটা হলো যে এই অনেক পুলিশ ছিল যারা অর্থের লোভে, ক্ষমতার লোভে অন্ধ হয়ে গিয়েছিল।
তারা এই যে ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে। যে সকল পুলিশরা ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে তাদেরকে লোভ দেখানো হয়েছিল যে তোমরা যদি ছাত্রদেরকে প্রতিহত করতে পারো, তাদেরকে গুলি করে ছত্রভঙ্গ করতে পারো, হত্যা করতে পারো, তাদেরকে শেষ করে দিতে পারো, তাহলে তোমাদের মোটা অঙ্কের অর্থ প্রদান করা হবে। শুধু তাই নয়, তোমাদের অনেক বড় প্রমোশন দেওয়া হবে। এই লোভে, অর্থের লোভে, প্রমোশন পাওয়ার লোভে পুলিশরা ছাত্রদেরকে হত্যা করেছে। গত জুলাই বিপ্লবের সময় আরও যেটি হয়েছে সেটা হলো যে আওয়ামী লীগের যে বিভিন্ন অঙ্গ সংগঠনগুলো আছে, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, আওয়ামী লীগের এ সকল সংগঠনের যারা সন্ত্রাসী সমর্থক আছে, আন্দোলনের সময় এদের হাতে পিস্তল দিয়ে দেওয়া হয়েছে, এদের শরীরে পুলিশের পোশাক পরিয়ে এদেরকে পুলিশ বানানো হয়েছে, অথচ তারা পুলিশ নয়। শুধুমাত্র জুলাই আন্দোলনকে রুখবার জন্য, জুলাই আন্দোলনকে শেষ করবার জন্য এই আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে পুলিশের পোশাক পরিয়ে ভুয়া পুলিশ বানিয়ে তাদের হাতে অস্ত্র দিয়ে এই নিরস্ত্র অসহায় মেধাবী ছাত্রদেরকে গত 2024 সালে হত্যা করা হয়েছিল। ভাই বোনেরা, সত্য কথা কোনোদিন কখনো চাপা থাকে না। একদিন না একদিন সত্যের জয় হয়, সত্য প্রকাশ পায়। ঠিক তেমনই সেই সত্যটা প্রকাশ পেয়েছিল এই 5ই অগস্টের পর, যখন শেখ হাসিনা ভারতে পালিয়ে চলে গেল। সত্যটা হলো এই যে জুলাই আন্দোলনের সাথে যে সকল সন্ত্রাসীরা, আওয়ামী লীগের ছাত্রলীগের ছেলেপেলেরা জড়িত ছিল, পুলিশরা জড়িত ছিল, প্রতিদিন যে যত বেশি ছাত্র হত্যা করতে পারত, মানুষ খুন করতে পারত, গুলি চালাতে পারত, তাকে নগদ অর্থ দেওয়া হতো এবং দিনের বেলায় তারা এভাবে গুলি করত, হত্যা করত, মারত। সন্ধ্যার পরেই অর্থের ভাগ বাটোয়ারা চলত। এই খুনিরা চলে যেত সরাসরি শেখ হাসিনার ওই বাসভবনে, গণভবনে। সেখানে গিয়ে তারা এই শত শত, হাজার হাজার, লাখ লাখ টাকার বান্ডিল গুনে গুনে নিয়ে চলে আসতো। এটি হচ্ছে তাদের পুরস্কার শেখ হাসিনার পক্ষ থেকে। যে যত গুলি চালিয়েছে, যতজন মানুষ মারতে পেরেছে, সেটির ভিডিও শেখ হাসিনাকে দেখালে শেখ হাসিনা তাদেরকে, এই খুনিদেরকে, পুলিশদেরকে নগদ অর্থ প্রদান করত। এটিও তো প্রকাশ পেয়েছে এবং যারা গ্রহণ করেছে তারাই কিন্তু এটি প্রকাশ করে দিয়েছে। এত কিছুর পরও এই আওয়ামী লীগের যারা লোকজন আছে, নেতাকর্মী সমর্থকরা আছে, তারা বলে তাদের দলের সভানেত্রী শেখ হাসিনা নাকি নিরপরাধ, নির্দোষ। কিন্তু বাংলাদেশের কোটি মানুষের কথা আবার ভিন্ন। তাদের বক্তব্য, শেখ হাসিনা যদি নিরপরাধ হয়েই থাকেন তাহলে তিনি ভারতের দিল্লিতে পালিয়ে চলে গেলেন কেন? তিনি শুধু একাই চলে যাননি, তিনি তার বোন, তারপর হচ্ছে ছেলে মেয়ে, নাতি নাতনি, তার চারপাশে আরও যারা বিশ্বস্ত ছিল তাদেরকে সবাইকে নিয়ে তিনি বাংলাদেশ ছেড়ে পালিয়ে চলে গেছেন। এখানেই তো বোঝা যাচ্ছে যে শেখ হাসিনার ভেতরে ঘাপলা আছে, তার মনের ভেতরে ভয় আছে। তিনি যে 15-16 বছর বাংলাদেশে মানুষ হত্যা করেছেন, গুম করেছেন, খুন করেছেন, দেশের হাজার হাজার কোটি কোটি অর্থ পাচার করে দিয়েছেন, দেশের মানুষের সাথে দুর্ব্যবহার করেছেন, তাদের যে অধিকার সে অধিকার থেকে শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে বঞ্চিত করেছেন। আর সেই সকল অপরাধ বোধ যখন শেখ হাসিনার ভেতরে নাড়া দিয়েছে, জাগ্রত হয়েছে, তখনই তিনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন এবং দেশ ছেড়ে পালিয়ে চলে গেছেন। তো যা হোক ভাই বোনেরা, আসলে যে কথা দিয়ে শুরু করেছিলাম যে ১৩ জন পুলিশ কর্মকর্তা চাকরি থেকে উধাও, এখন সরকার সেই পুলিশের শূন্য পদগুলোতে নতুন করে লোক নিয়োগ দিবে, এটাই হচ্ছে স্বাভাবিক। তো এ সকল চোরদের, সন্ত্রাসী পুলিশদের, পুলিশ কর্মকর্তাদের পৃথিবীর যে প্রান্তেই থাকুক তাদেরকে ধরা হোক, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হোক, প্রয়োজনে রেড অ্যালার্টের মাধ্যমে এরা যেখানেই ঘাপটি মেরে বসে থাকুক না কেন এদেরকে ধরে এনে বিচারের সম্মুখীন করা হোক। এটি হচ্ছে এখন বাংলাদেশের মানুষের চাওয়া এবং দাবি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।